মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে, বুঝেছো? আর কাপড়ের অবস্থা দেখেছো, পুরো ব্যালকনি জুড়ে কাপড়। দেখো বৃষ্টির আওয়াজটা শোনো খালি, কি বৃষ্টি হয়ে যাচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। মানে একটা মিনিটও মিনিটের জন্য মনে হয় বৃষ্টি থামেনি এখানে, হয়েই যাচ্ছে তো হয়েই যাচ্ছে। এখন বাজে ঘড়িতে দেড়টা, দেড়টার কাছাকাছি, ঠিক আছে? এখন বাচ্চাদের যাবো স্নান টান করাবো। দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, পুরো শৈলক্ষে বৃষ্টিপাত হচ্ছে, দেখেছো? যেহেতু পাহাড়ি জায়গা। এই যে আজকে দুপুরে রান্না করেছি অড়হর ডাল, অড়হর ডাল আর ইয়ে দিয়ে কি বলে মুগ ডাল দিয়ে লাউ দিয়ে ডাল করেছি, আর আলু মাখা করেছি, ব্যাস। দু রকমের আলু মাখা, মেয়ের জন্য আলাদা ঝাল ছাড়া, আর আমাদের জন্য এটা করেছি। আর যে অ্যাকচুয়ালি কালকের রান্না সব রয়েছে, চিকেন বানিয়েছিলাম, তারপরে তোমার অ্যালভিন আর মিশুর জন্য চিকেন স্টু বানিয়েছিলাম, তো সেগুলো রয়েছে, ওগুলো সব রাতেবেলা হয়ে যাবে, তো সেই জন্য আর ওই কটাই রান্না করেছি। যে কালকে এই জুতোটা কেনা হয়েছে ওর বাবার, দেখো দেখো ওর মেয়ে, মেয়েই পরবে এটা, ওই পরবে। বাবার জুতো পরে এখন ও হাঁটবে, ওর এত পছন্দ হয়েছে জুতোটা। ওর থেকে ওয়েট বেশি, মানে জুতোর জুতোর ওয়েট ওর থেকে বেশি।
ওহানাকে এখন পাপার কাছে রেখে আমি অ্যালভিনকে নিয়ে টাইকোয়ান্ডো ক্লাসে যাচ্ছি। আসলে বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে, আর ছাতা নিয়ে যেতে হচ্ছে, তো সেই জন্য আমি ওহানাকে নিয়ে যাইনি। না তো দুজনকে নিয়ে হ্যান্ডেল করতে ছাতা নিয়ে বৃষ্টির মধ্যে খুবই অসুবিধা। ওহানা যেহেতু কোলে থাকতে চায়, সেই জন্য ওকে নিয়ে মানে কোলে নিয়ে ছাতা নিয়ে অ্যালভিনকে নিয়ে তো একটু অসুবিধাই হয়ে যাবে, সেই জন্য আর কি ওকে নিয়ে যায়নি। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে আমরা পৌঁছে গেছি টাইকোয়ান্ডো ক্লাসে, বাইরেটা একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে, বৃষ্টিতে পুরো ধুয়ে মুছে সাফ হয়ে গেছে চারিদিক, কোনো নোংরা নেই, কিচ্ছু নেই, খুবই সুন্দর পরিষ্কার লাগছে, খুবই ভালো লাগছে। আর এই যে ক্লাস থেকে চলে এসেছি আমরা, এসে একটু ওদের মুসলি দিয়েছি, যেহেতু ওটা খেতে ওরা ভীষণই ভালোবাসে, যে জন্য ওটা বসে বসে খাচ্ছে।
এখন আমি খাবার টাবার গরম করে নেব সব। খাবার গরম করে আমাকে ইয়ে করতে হবে, আমরা সবাই মিলে প্রার্থনা করে নেব খাবার গরম করে। তারপরে ইউটিউবেও কাজ থাকে, ইউটিউবে লাইভ করতে হয়, সেগুলো করতে হয়, এসব টুকটাক অনেক কাজই থাকে। খাবারগুলো এখন গরম করে তারপরে আবার অ্যালভিনের কাপড়ও আছে টাইকোয়ান্ডো ক্লাসের, তো ওইটা আমি না যেহেতু সাদা কাপড় সেই জন্য টাইকোয়ান্ডো ক্লাসের কাপড়টা আমি সাথে সাথেই ধুয়ে নিই, মানে আসার সাথে সাথেই আমি মেশিনে চালিয়ে দিই, তাহলে সাথে সাথে কি পরিষ্কারও হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। ওটা সোম বুধ আর শুক্রবার যেহেতু টাইকোয়ান্ডো ক্লাস থাকে তো সেই জন্য সেই কয়েকদিন আমি মানে ওটা আলাদা করেই ধুয়েই নিই। এই সময় এমনি অন্য কাপড় কোনো কিছুই কাচি না, সকালেই আমার সমস্ত কাপড় কাচা হয়ে যায়। আর দুজনে মুসলে নিয়ে মাঝে মধ্যে একটু কাড়াকাড়ি শুরু করে দেয়, এ ওকে ঠেলে ও ওকে ঠেলে, এইসব করতে থাকে, বুঝেছো? মেয়ে তো পুরো ছড়িয়ে নেয়, এইসব করতে থাকে দুজনে মিলে, আর কি করবে, এইসব দুষ্টুমি চলতে থাকে ওদের। আর এই যে সমস্ত খাবার টাবার গরম করে রেডি করা হয়ে গেছে। আর এই যে এখন খাওয়া, রাতের খাবার পরে এই যে সানডেতে আমরা কি কি কিনেছি সেগুলো তোমাদের শেয়ার করছি। এই এটা আমি কিনেছি, এটা আমার ভীষণই পছন্দের। দেখো না ওহানা ওটা মানে নেওয়ার জন্য ও ছটপট করছে, যেহেতু কালারিং কালারিং খুন্তিটা মানে ওর ভীষণ পছন্দ হয়েছে, ওটা নিয়ে ও রান্নাবাটি শুরু করে দিয়েছে। কালারিং পিঙ্ক কালার ওর ভীষণই পছন্দের। আর যেখান থেকে কিনেছি বলেছে এত অ্যামাউন্টে নিলে, মানে কিছু অ্যামাউন্ট বলেছে, সেই অ্যামাউন্টে নিলে আমাদেরকে চাদরটা ফ্রি দেবে। তো এই চাদরটা আর কি কেনা হয়েছে ওটার সাথে, মানে ওটা ওরা ফ্রি দিয়ে দিয়েছে, আমাদেরকে কিনতে হয়নি। এই চাদরটা দেখো কত সুন্দর। তো এটা নিজেদেরকে চয়েস করেই নিতে হয়েছে, ওখানে যে কটা ছিল তার মধ্যেই নিতে হয়েছে। এটা অ্যাকচুয়ালি মিক্স কটন, কটন না পুরো পিওর। আমি চেয়েছিলাম যদি কটন হয় তো খুব ভালো হয়। আমি যেহেতু কটনের চাদরই মানে একটু পিওর কটনের চাদরই পছন্দ করি, তো ওটা পাওয়া যায়নি। ওটা মানে ফ্রির মালে আর কতটাই হবে ফ্রির জিনিসে, তো এই মিক্স কটনই দিয়েছে। আর এই প্লেটগুলো কিনেছি, দেখো খুব সুন্দর প্লেটগুলো, লাঞ্চ ডিনার করার প্লেট, আর এদিকে ব্রেকফাস্ট খাওয়ারও প্লেট আছে। কালারগুলো খুবই পছন্দের। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবে।
আর তিনটে বাউলের সেট আছে, ঢাকনাও আছে ওর সাথে, খুবই সুন্দর। এগুলো এমনি মাইক্রোওয়েভ সেট না, তুমি রান্না করে তোমরা মানে এমনি রাখতে পারো, যেরকম স্টিলের ইয়েতে রাখা হয় সেরকমই। আর ছোটো কটা বাটি আছে, এগুলোতে ওদেরকে কি টুকটাক স্ন্যাক্সও দেওয়া যাবে। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো দুজনে মিলে খুন্তিগুলো নিয়েই ওদের মানে খেলা, ওগুলোই চলছে ওদের মধ্যে আর কি। এরপরে যেটা বার করছি সেটা তো আমার ভীষণই পছন্দের। এটা একটা ট্রে, দেখো খুবই সুন্দর দেখতে। কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আমি চেয়েছিলাম যে এখানে যদি মাঝখানে কাটা মতো আর একটা ছোটো সাইজের পাওয়া যায়, তো আমি সেটা পাইনি, মানে দুটো কাপ নেওয়ার মতো সেটা পাইনি। আর এটা বড় একটা ট্রে, এটাতে অনেক লোকজন আসলে তখন কাজে লাগবে খুবই, অনেক কাপ দেওয়া যাবে, কাপ নেওয়া যাবে। আর এই যে এগুলো হচ্ছে সস টস দেওয়া যাবে এগুলোতে, খুবই সুন্দর কালারগুলো আমার ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এগুলো হচ্ছে কোস্টার, এগুলো চারটে নিয়েছি, ছটা আমরা চেয়েছিলাম যে ছটা নেবো, কিন্তু চারটের সেট ছিল তো চারটেই নিতে হয়েছে। আর একটা আছে এটারই একটা বাউল আছে, তো এটাতে হচ্ছে মুড়ি কখনো মেখে খাওয়া যায় বা দুধ মুসলি এরকম কিছু খাওয়া যায়, এরকম কিছু খাওয়া যেতে পারে ওটার মধ্যে। আর এবার যেটা বার করছি সেটা হচ্ছে একটা রুম ফ্রেশনার। এটা খুবই সুন্দর গন্ধ, অসাধারণ। আমার ঘরের মধ্যে না একটু সুন্দর গন্ধ হলে ভালো লাগে, যেহেতু ঘরে মাছ মাংসের রান্না, সবজি রান্নার গন্ধে না ঘরের ভেতরে একটা কেমন একটা গন্ধ হয়ে যায়, আমার একদমই ভালো লাগে না ঘরের ভেতরে এসব গন্ধ হয়ে থাকলে। তো আমি সেই জন্য একটু মানে সুন্দর গন্ধ হলে ঘরের ভেতরটা মানে একটু ফ্রেশ লাগে, মাইন্ডটাও ফ্রেশ লাগে, খুবই ভালো লাগে। নিচে যেটা আছে ওটার মধ্যে এই স্টিকগুলো ঢুকিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। আগেও আগেও কিনেছিলাম আমরা, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ওটা শেষ হয়ে গেছে সেই জন্য এটা কিনেছি আবার।
আর একটা রুম ফ্রেশনার আছে, এই যে রোজ, এটা রোজের আছে। আর এই যে সবাই দুজনে মিলে এখন রাতে খেয়ে দিয়ে এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে, নাচা নাচি, জাম্পিং জাম্পিং খেলা শুরু করে দিয়েছে, এইসব চলছে ওদের, বুঝেছো? দাদা জাম্পিং করছে বলে বুনুও জাম্পিং করছে, এসব চলছে। কোথায় পড়ে যাবে কোনো ব্যাপার না, কোনো মানে চিন্তা নেই। তো আজকের মতো এই অবধি ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে। Bye bye.